Bravo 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 Prince team, just bravo, বলতেই হবে এটা, বলতেই হবে এটা। আমরা সাকিবিয়ানরা সবসময়ের জন্য এটা আমাদের একটা চাওয়া থাকে যে মেগাস্টার শাকিব খানকে শুধু সিনেমায় কাস্ট করলে হবে না, প্রপার প্রমোশন চাই। তোমরা ভাবো সাকিবিয়ান ভাইরা বোনেরা, আগামী বছর রোজার ঈদে প্রিন্স প্ল্যান হচ্ছে, এখনো কতগুলো মাস বাকি, ছবিটা ফ্লোরে যাবে I think so ডিসেম্বরের মিড বা ডিসেম্বরের শেষের দিকে, কিন্তু প্রিন্স টিম কিন্তু প্রমোশন বন্ধ করছে না। এটাই তো কোথাও গিয়ে আমাদের ভালো লাগে। এবং প্রিন্স টিম প্রথম থেকেই একটা ইউনিক স্টাইলে প্রমোশন করছে, এটাও মানতে হবে। দেখো, সিনেমার কলাকুশলী কারা সিনেমাতে যোগ হচ্ছেন, ন্যাচারালি কতগুলো সিনেমার টিমের তরফ থেকে আমরা ফটো আকারে, সাইনিং আকারে সেই ফটো পাবলিশ করতে দেখতে পাই প্রোডাকশন হাউসকে, ন্যাচারালি পাই না। প্রিন্স টিম কিন্তু এখনো পর্যন্ত যাদেরকে যাদেরকে সাইনিং করিয়েছে বা তারা মনে করেছে যে এই ছবিগুলো আমাদের পোস্ট করা উচিত, প্রিন্স টিম কিন্তু আমাদের সামনে এনেছেন। যেমন বলিউডের অমিত রয়, তিনি ডিওপি হিসেবে কাজ করছেন, যিনি একাধিক বলিউডের নাম করা করা প্রজেক্টে ডিওপি হিসেবে কাজ করেছেন। এছাড়াও রাইটার থেকে শুরু করে কস্টিউম ডিজাইনার থেকে শুরু করে ব্যাকগ্রাউন্ড স্কোর যিনি করছেন তিনি থেকে শুরু করে অনেককে ইতিমধ্যেই প্রিন্স টিম আমাদের সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দিয়েছেন। এইবারে কথাটা হচ্ছে, এই যে আমরা জানতে পারছিলাম যে মেগাস্টার শাকিব খানের বিপরীতে প্রিন্স সিনেমায় একটি নতুন মুখ আমরা পাবো, টোটাল নাকি তিনজন নায়িকা হিসেবে থাকবেন, দুজন তো নোন ফেস আর একজন একেবারে নতুন একটি ফেস। এমনটা নয় তো সেই নতুন ফেসের মধ্যে কাউকে আমরা অডিশনের মধ্যে অলরেডি দেখে ফেলেছি, আমরা জানি না এটাই সেই ফেস। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ক্রিয়েটিভ ল্যান্ডের তরফ থেকে কিছুক্ষণ আগে একটি ভিডিও এসেছে যেখানে আমরা অডিশন দেখতে পাচ্ছি মিলির চরিত্রটার জন্য বাংলাদেশ থেকে নতুন মুখেরা অডিশন দিতে এসেছেন। এবং সব থেকে যেটা ভালো লেগেছে আমার, হায়াত ভাইয়া, ডিরেক্টর আবু হায়াত মাহমুদ, প্রযোজক শিরিন সুলতানা, তার সঙ্গে সঙ্গে গাজী রাকায়েত, নাজিম উদ্দিনজি, তারা সবাই মিলে একসঙ্গে অডিশনটা নিয়েছেন। এবং যেটুকু ভিডিও ক্লিপ আমাদের কাছে এলো, আমরা বুঝতে পারলাম যারা অডিশনটা দিতে গেছে তারা মরিয়া যে তারা প্রিন্সে কাজ করতে চায়। এই সুযোগকে মিস করতে চায় ভাই মেগাস্টার শাকিব খানের বিপরীতে নায়িকা, তার যতটুকুনি স্ক্রিন প্রেজেন্টেশন থাক, আমরা জানি না কতটা থাকবে, কিন্তু মেগাস্টার শাকিব খানের ছবিতে একটা চরিত্র প্লে করা মানেই তো সেটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। তাই এই মকা তো কেউ ছাড়তে চাইবে না। আর কোথাও গিয়ে প্রিন্স টিম এখানেই কিন্তু এগিয়ে যাচ্ছে। এই যে আমরা এতদিন ধরে এত কথা বলছিলাম সোলজার টিম কেন প্রমোশন করছে না, ডিসেম্বর মাসেই যদি ছবি মুক্তি পাবে তাহলে কেন প্রমোশনাল কিছু দেখতে পাচ্ছি না আমরা। সোলজার টিম হয়তো এটা ডিসিশন নিয়েছে যে তারা ডিসেম্বরে ছবিটা আনবে না, তাই তারা ছবিটাকে এখনই প্রচার প্রচারণায় আনতে চাইছে না বা কোনো কন্টেন্ট দিতে চাইছে না।
সেটাই হয়তো হবে, আমি জানি না যদিও সঠিকটা, বাট আমরা কিন্তু এখনো জানি প্রিন্স কিন্তু ঈদে আসছে, আগামী বছর রোজার ঈদে। আর একটা জিনিস প্রিন্স টিমের কাছে রিকোয়েস্ট থাকবে, প্রিন্সের হাইপকে ধরে রাখার দায়িত্ব কিন্তু আপনাদের। আমি জানি প্রিন্স টিম এমন কিছু মার্কেটিং স্ট্র্যাটেজি নিচ্ছে যেটা এর আগে বাংলা সিনেমার ইতিহাসে হয়নি, সেগুলো যেমন থাকবে তেমন ভাবেই প্রিন্সকে সর্বক্ষণ আলোচনায় রাখার জন্য কি কি ইউনিকনেস আনা যেতে পারে, সেটা যে সবসময় সিনেমার কন্টেন্ট হতে হবে এর কোনো মানে নেই। এই যে আজকে একটা অডিশনের ভিডিও আমাদের সামনে এলো, এখান থেকে দর্শকের কাছে তো ব্যাপারটা ক্লিয়ার যে ইয়েস, মিলির জন্য তো অডিশন হচ্ছে, মানে ক্রিয়েটিভ ল্যান্ড তো জাস্ট ফাউ ফক্কা পুরো ব্যাপারটা তো দেয়নি, তারা তো অডিশন নিয়েছিল এবং অডিশন নেওয়ার সময় প্রপার শুট করেছে তারা, তারা ভেবেছে এটা আমরা প্রমোশনাল কন্টেন্ট হিসেবে আনবো। তো এই যে চিন্তা ভাবনা, এই যে পরিকল্পনা, এই যে how to promote a film, এটা যে প্রিন্স টিম ভাবছে, এটা কোথাও গিয়ে আমাদের কাছে খুব ভালো লাগার একটা ব্যাপার। কারণ একটা বড় বাজেটের ছবি শুধু বানিয়ে ফেললেই হলো না, সেই ছবিটাকে দারুণভাবে প্রচারণায় আনতে হবে। একটা কথা আছে, জো দিখতা হ্যায় ও বিকতা হ্যায়। তুমি যত দেখাবে তোমার প্রোডাক্টটাকে, যত দেখাবে লোকের সামনে, যত আনবে, তত লোক ইন্টারেস্টেড হবে। আর যখন মেগাস্টার শাকিব খান নামটা আছে, এটাই প্রিন্স টিমের কাছে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যে মেগাস্টার শাকিব খানের শিডিউল তারা পেয়ে গেছে, আর অবশ্যই সাইনিংও হয়ে গেছে। তাই অবশ্যই আমরা এটা চাইবো যে প্রিন্স দারুণভাবে আসুক এবং প্রিন্স নিয়ে যেন আমরা আলাপ আলাপ আলোচনাটা চালাতে পারি। তাই প্রিন্স টিমের কাছে অনুরোধ থাকবে, আপনারা আহ দারুণভাবে প্রমোশনটা চালাতে থাকুন। আমি আমি খুব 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 এক্সাইটেড, খুব এক্সাইটেড। দেখুন, প্রিন্স টিমের সঙ্গে নাজিম উদ্দিন জি যুক্ত আছেন জানি, এখন দেখবার ব্যাপার এটা গাজী রাকায়েত একটি ক্যারেক্টার প্লে করছেন কিনা প্রিন্সে, কারণ তিনি অডিশনটা নিয়েছেন। গাজী রাকায়েত আমার মোস্ট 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 ফেভারিট একজন অ্যাক্টর। তো দেখা যাক কি হয়, দেখা যাক। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা যাক কার কপালটা চকচকে হয়, কার ভাগ্য ফেরে, এতজন অডিশন দিয়েছে, কে সেই ভাগ্যবতী যার কাছে সুযোগটা মিলে যাবে মেগাস্টার শাকিব খানের প্রিন্সে এই মিলির চরিত্রটা প্লে করার। দেখা যাক, দেখা যাক, আমি তো সুপার এক্সাইটেড। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।